এখন তো হযরত এত কঠিন কথাগুলা বলেন রসুলের তরিকা চলাচলের উপরে। আমরা মনে করি যে আমি তো স্বাধীন, মনে চাইলে প্যান্ট কিনবো, মনে চাইলে আমি শার্ট কিনবো, মনে চাইলে এক মতো চলবো। বলছে না না, মারাত্মক গুনাহ এটা, গায়রে কমের তরিকায় চলা। আর যাবে আল্লাহর সাথে শরীক করা গুনাহ শিরিক, রসুলের তরিকার সাথে অন্য তরিকা মিলানোটাও শিরিকের মতো গুনাহ। এটা আজীব এক মিসাল হযরত দিছেন, মালয়েশিয়া জুড়েও দিছেন, ওইখানে বলছেন। সেটা হইল একবার রসুল সাহাবাদেরকে নিয়ে চলতেছেন, কি করতেছেন? সাহাবাদেরকে নিয়ে চলতেছেন। তো দেখ সাহাবায়ে কেরাম দেখলেন যে কাফেররা তাদের তরবারিগুলা ডালে ডালে লটকায় রাখছে, গাছের ডালে কি করছে? লটকায় রাখছে। তো সাহাবায়ে কেরাম এটা দেখে রসুলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য একটা গাছ ঠিক করে দেন যাতে আমরা আমাদের তরবারিগুলা গাছের ডালে লটকায় রাখতে পারি। কথা বুঝেন নাই? এটা তো আর এত বড় কোনো বিষয় না, এরা লটকায় রাখছে এই জন্য সাহাবায়ে কেরাম চাইছে আমাদের জন্য একটা গাছ ঠিক করে দেন, আমরাও গাছের মধ্যে কি করবো, লটকায় রাখবো। এটা তো ভালো কথা, এত বড় তো কঠিন কোনো বিষয় না। কিন্তু রসুল এই কথাটার কার সাথে মিল দিচ্ছেন দেখেন। রসুল বলেন তোমাদের এই প্রশ্নটা যে আমাদের জন্য একটা গাছ ঠিক করে দেন, আমরা আমাদের তরবারিগুলো গাছের ডালে লটকাইমু যেভাবে কাফেররা লটকায় রাখতেছে, তোমাদের এই চাওয়াটা বনি ইসরাইলের ওই চাওয়ার মতো যে তারা বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামকে বলছিল ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা। যখন বনি ইসরাইল সমুদ্র পার হইয়া গেল, পার হইয়া মুসা আলাইহিস সালামের সাথে সমুদ্র পার হইয়া গেলেন না, পার হইয়া তারা এক জায়গায় অতিক্রম করতে গিয়ে দেখলো কিছু কাফেররা এটা মূর্তির পূজা করতেছে। কি করতেছে? মূর্তি সনম বুত বানাইয়া তারা পূজা করতেছে। তখন বনি ইসরাইলরা বলল যে এদের মতো আমাদের জন্য একটা মাবুদ বানায় দেন, ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা, যেভাবে তাদের একজন মাবুদ আছে, তাদের একটা বুত আছে, এরকম একটা মাবুদ আমরা কি করে দেন, আমরা আশা লিয়া লিয়া চলি তাদের ইবাদত করি। তো রসুল বললেন তোমাদের এই প্রশ্ন করাটা যে কাফেরদের মতো আমাদের একটা গাছ ঠিক করে দেন, ওই রকমই হইল যেমন বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলছিল তাদের মতো আমাদের জন্য একটা বুত বানায় দেন। বুঝলেন না? কোন সূরার মধ্যে এটা? সূরা আরাফের মধ্যে। আজকে আমরা পড়ছি মাদ্রাসার মধ্যে এই আয়াতটা। তো চিন্তা করেন বিষয়, রসুল কেন কাফেরদের মতো আমাদের জন্য গাছ ঠিক করে দেন এই কথাটা কেন বললেন? এতটুকু কাফেরদের সাথে মিল হওয়াটা রসুল মিসাল দিয়ে দিলেন মূর্তির সাথে। এতটুকু মিল হওয়াটা কাফেরদের সাথে রসুল মিসাল দিয়ে দিলেন মূর্তির সাথে। এটা খুব হযরত এখন খুব বেশি বলেন, এই জন্য উনি সুন্নতি ইত্তেবার ব্যাপারে আজীব কথাগুলো এখন বলেন। সুন্নতের ইত্তেবাই হইল আসল দিন।
কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য রসুলকে উসওয়া বানাইছেন। কি বানাইছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ এবং মডেল বানাইছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজীব এক তাফসীরের মধ্যে পাইলাম, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর চেয়ে উত্তম রং কার আছে? ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর চেয়ে উত্তম রং কার হইতে পারে? আল্লাহ বলতেছেন। তো আল্লাহর তো কোনো, আল্লাহ তো নিরাকার, আল্লাহ কি? আল্লাহর তো কোনো রং নাই। তো মুফাসসিরিনে কেরাম তাফসীর করছেন রসুলের রঙে রঙিন হও, যেটা যেন আল্লাহর রঙে তুমি রঙিন হইলে। কারণ আল্লাহ যেই রকম জিন্দিগিটা পছন্দ করেন তিনি হইলেন হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি
এই জন্য যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হইল যে রসুলের আখলাক সম্পর্কে আমাদেরকে বলেন, তো উনি বলছেন খুলুকুহুল কোরআন, রসুলের আখলাক হইল কোরআন। এক কথায় জবাব, কয় কথায়? রসুলের আখলাকটা কি? তো মুফাসসিরিনে কেরাম বলেন যে কোরআনকে যদি একটা মানুষের আকৃতি দেওয়া হয় তিনি হইবেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রসুল রসুলের তো জিন্দেগিরে খোলা হয় কিতাব আকারে, তো সেটা হবে কোরআন। সেটা হবে কি? কোরআন। কেন রসুলের কোনো নকল হরকত, রসুলের কোনো চলাফেরা আল্লাহর হুকুমের খেলাফ হয় না। আর আল্লাহ রসুলের উপরে ওহী নাযিল করে রসুলকে হুকুম করছেন, ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাযিল হয়েছে তার অনুসরণ আপনি করেন। আরে বলতেছেন আল্লাহ তাআলা সরাসরি রসুলকে হুকুম করতেছেন, ইত্তাবি মা উনজিলা ইলাইকা মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা ওহী করা হয়েছে আপনি তার অনুসরণ করেন। তো রসুল এইরকম বানাইছেন জিন্দেগি। তো রসুলের জিন্দেগি তো কোনো নকল হরকত আল্লাহর হুকুমের খেলাফ হইতো না, এমনকি রসুলের কোনো কথাও আল্লাহর মনসা ছাড়া, আল্লাহর ফয়সালা ছাড়া হইতো না। মা ইয়ানতিক ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রসুল কোনো কথাটাও বলতেন না আল্লাহর পক্ষ থেকে ছাড়া, পক্ষ ছাড়া। আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে এই কথা বলছেন যে রসুল যে কোনো কথা বলেন আল্লাহর পক্ষ থেকে কথা বলেন। তো যার কথা, যার চলাফেরা, যার উঠা বসা কার মনসা অনুযায়ী? এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা মুহাম্মদের মতো হয়ে যাও, তাহলে যেন আমার রঙই তোমরা রঙিন হইলে। এই জন্য আল্লাহ তাআলা কি বলে দিলেন যে হে নবীজি, তারা বলে কথা যে আমরা আল্লাহকে মহব্বত করি, তো আপনি বলে দেন তারা যেন আপনার কি করে, অনুসরণ করে। তো তারা আল্লাহকে মহব্বত করে কথা বলতে হবে না, আল্লাহই তাদেরকে মহব্বত করবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আজীব এক মিসাল আজকে ছাত্রদেরকে বলতেছিলাম ওই ফুলপাড়াইতে গিয়া, যে আপনার ছেলের মতো যেটা ছেলে আপনি দেখেন, অথবা আপনার বাপের মতো একজন বাপ একটা লোক দেখলেন, অথবা আপনার ভাইয়ের মতো একটা ভাই দেখলেন, মায়া লাগে না লাগে না? হ্যাঁ, এটা আমার আমার ছেলেটার মতো, তার উপরে কিছু খরচ করতে ভালো লাগে, তার উপরে কিছু ভালো লাগে, কারণ এটা আমার একবারে ছেলের মতো নই। যদি কেউ রসুলের মতো হইয়া যায় তো আল্লাহ তাকে ওইভাবে মহব্বত করবেন যেভাবে আল্লাহ রসুলকে মহব্বত করছেন। বুঝেন মনে হয় কথাটা। এই জন্য রসুলের তরিকা, এই জন্য রসুলের তরিকা আল্লাহ যে বললেন যে যদি তোমার আপনার তারা আপনার অনুসরণ করে তো আমি তাদেরকে মহব্বত করব। কারণ আল্লাহ তো রসুলের, রসুল হলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় কে?
রসুল।
রসুল। এখন যদি কেউ রসুলের তরিকায় চলে আল্লাহ তাদেরকে কি করবেন? মানে আমার বন্ধুর মতো আমি তাকে মহব্বত করব।
আল্লাহ।
এখন আল্লাহ দেখেন ইমানের ব্যাপারে দুইটা হাদিস আপনারা জানেন, মুনতাহাব হাদিসের মধ্যে আছে, আর অনেক হাদিস আছে। রসুলের ইত্তেবার ব্যাপারে ইমান পূর্ণ হবে না রসুলের মহব্বত এবং ইত্তেবা ছাড়া। রসুল কি বলছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বিহি। যে ওই সময় পর্যন্ত কেউ প্রকৃত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার খাহেশাত, তার চাহিদা আমার আনিত দিনের অধীন না হয়। আমার চাওয়াটা যতক্ষণ পর্যন্ত রসুলের আনিত দিনের অধীন না হবে, রসুলের তরিকা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি কি হইতে পারবো না, মুমিন হইতে পারবো না। আমি একটা জিনিস চাই, আমি পোশাক বানাইতে চাই, আমি খানা পিনা খাইতে চাই, আমি বিবাহ শাদী করতে চাই, আমি চলতে ফিরতে চাই, আমার এই চাওয়াটা কার তরিকা হইতে হবে?
রসুলের তরিকায়
যদি কেউ না করতে পারে তাহলে সে কি হইতে পারবে না, রসুল স্পষ্ট বলছেন সে মুমিন হইতে পারবে না।
প্রকৃত মুমিন হতে পারবে।
এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ এটা সুন্নতের সাথে সম্পর্ক না, ইমানের সাথে সম্পর্ক।
আল্লাহ।
আমরা অনেক সময় মনে করি রসুলের তরিকা এটা সুন্নত, এই কথাগুলো আমি এখন বেশি বলেন যে গয়রে কওমের তরিকা থেকে হেফাজত এবং গয়রে কওমের তরিকা থেকে আলাদা হয়ে চলা এবং রসুলের তরিকার মধ্যেই আমাদের দুনিয়া আখিরাতের কামিয়াবি। এই রেসালাতের দাওয়াত আমাদের বহুত কম হয়। এবং রসুল এই কথা বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সমস্ত মানুষের চাইতে, মা বাবার চাইতে, সব কিছুর চাইতে যদি রসুলের মহব্বত বেশি না হয় মুমিন হইতে পারবে না। উমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আছে হাদিস, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার মা বাবার চাইতে, ছেলে সন্তানের চাইতে, বিবি বাচ্চার চাইতে সব কিছুতে মহব্বত করি, শুধু জান ছাড়া। কি ছাড়া? তো রসুল বললেন, এখনো তুমি প্রকৃত মুমিন হইতে পারো নাই। পরে আবু বকর উমর রাদিয়াল্লাহু বলছেন যে আমি আমার জানের চাইতে আপনাকে কি করি? তো রসুল এখন কিনা এখন তুমি প্রকৃত মুমিন হইলা।
আল্লাহ।
তো সব কিছুর চাইতে রসুলের মহব্বত বেশি হওয়া ইমানের জন্য শর্ত। এখন মহব্বতের অর্থটা কি? ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতি', যে যাকে মহব্বত করে সে তার ইতাআত করে। এই হলো মহব্বতের উসুল। মহব্বতের নিয়মই হইল যার মহব্বত থাকবে সে তার অনুসরণ করবে। এমনকি মহব্বতের লোক যেইভাবে চললে ভালো লাগে ওইভাবে সে চলবে। একজনের সাথে একজনের মহব্বত আছে, কারণ সে যেরকম চুল কাটতে পছন্দ করে।